যারা যারা ভাবছো ভগবানের সেবা এখনও শুরু করিনি, ভগবানের সেবা শুরু করব, তো আমাকে একটা ইউটিউবে বন্ধু কমেন্ট করেছে যে আমি বাড়িতে আলেখ্য কীভাবে সাজাবো সিংহাসনে দিয়ে ভগবানের সেবা করবো, ওই জন্য তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, শত প্রথমে সিংহাসনে রাখতে হবে রাধা মাধবকে, মায়াপুরের রাধা মাধবের ছবি আগে আলেখ্য রাখতে হবে। তারপরে আলেখ্য রাধা মাধবের আলেখ্য ঠিক ডান সাইডে রাখবে পঞ্চতত্ত্ব ভগবানকে, তারপরে রাধা মাধবের বাঁ সাইডে থাকবে নৃসিংহদেব ভগবান, তারপরে নৃসিংহদেব ভগবান থাকলো বাঁ সাইডে, ডান সাইডে থাকলো মানে পঞ্চতত্ত্ব, তারপরে থাকবে মাঝ বরাবর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর আলেখ্য। যদি বাড়িতে গোপাল থাকে জগন্নাথের নিচে গোপাল রাখতে পারো, বা জগন্নাথের ওপরে রাধা মাধবের কাছের গোপালকে রাখতে পারো। তারপর শত নিচে থাকবে সিংহাসনের গুরু পরম্পরা। তো গুরু পরম্পরা রাখলে তারপরে মানে নৃসিংহদেবের সাইডে বাঁ সাইডে রাখবে বৃন্দাদেবীর টপ। তো আমাদের সিংহাসনটা বড়, তাই এইভাবে এটা সাজানো। যদি তোমাদের ছোট সিংহাসন থাকে কিন্তু প্রথমে থাকবে রাধা মাধবের আলেখ্য, ডান সাইডে থাকবে পঞ্চতত্ত্ব।